যে খাওয়া দাওয়া করে না, কান্দাকাটি করে, কষ্ট পাইতাইছে, এটাও তোমার কারণেই হইতাইছে। হ্যাঁ, মানে তুমি চাইলে সব, ও যে অন্য কারো নিয়ন্ত্রণে চলবো তাও না। ও যদি খারাপ হয়ে থাকে এটাও তোমার কারণেই হইতাইছে, ভালো হইছে তাও তোমার কারণেই। তার মানে কি, ওই ম্যাপের ভিতরে আছে, ম্যাপের ভিতরে তোমার নিয়ন্ত্রণ চলে, আর কি নিয়ন্ত্রণ চলে না। তাইলে তোমার জীবনও দিতে পারবা অন্যিকা। কিন্তু আমার চিন্তা ভাবনার যে ম্যাপ, যখনই আমি বুঝতে পারবো যে ও আমার ম্যাপের বাইরে গেছে, হ্যাঁ ম্যাপের বাইরে গেছে, আর আমার ম্যাপ চিন্তা ভাবনা কনে যায় সেটা জানো। তুমি রিলেশন করে বিয়া করছাও না, কয় বছর হয়েছে বিয়া রিলেশন করছাও বিয়া করছাও, সব মিলে টোটাল কত বছর হয়েছে? চার বছর, চার বছর হয়েছে। তাহলে ও ম্যাপের বাইরে যাওয়া মাত্র তোমার মাইন্ড সেট আপ কনে যাবো গা জানো? সাত বছর অতীতে যাবো গা।
হুম
আরে চিন্তা, চার বছর হয়েছে না রিলেশন করছাও বিয়া করছাও, আমি কইছি কিন্তু সাত বছরের কথা, সাত বছর অতীতে যাবা গা।
হুম কেরাও চিন তো
সাত বছর আগে ওরে চিন্তা, ওর বিষয়ে জানতা, মায়া ছিল, ভালোবাসা ছিল, হ্যাঁ তাইলে ঘুমাইলে মানুষ স্বপ্ন দেখে, কিছুক্ষণ আগে তুমি ঘুমাইছিলা। চার বছর না, এটা কয়েক সেকেন্ডের একটা স্বপ্ন ছিল, যেটা ঘুমের পরে এখন মনে পড়তাইছে, বাদ দিয়ে দিলাম।
স্বপ্ন আছিল, বাদ দিয়ে দিলাম।
মানতে কষ্ট, অবশ্যই কষ্ট, কিন্তু ওই কষ্টটা কষ্ট না, ওটা তোমার মাইনা নিতে হবে। যদি মাইনা নিতে পারো তাইলে তুমি সফল, আর যদি না মাইনা নিতে পারো তাইলে তোমার ওই মাইন্ড সেট আপ হইলো না, ম্যাপ হইলো না, কোনো কিছুই হইলো না, সব একবারে ভঙ্গ।
হুম গেছি না, ঠিক আছে ঠিক আছে। এটাই এটাই ঘুমাইছিলাম, স্বপ্ন দেখছি সারা রাত ঘুমাইছি, পরে রেস সাইডে স্বপ্ন দেখছি যে
ঘুমাইছিলাম। কারণ মানে নিবা, মানে নিবার গেলে কিন্তু আবার আরেকটা সেক্টর দরকার। মানে নিতে গেলে কি লাগবো? একটা অপশন লাগবো। ধরে যে মানে কষ্টটা যে বলমু কেমনে বলমু, এটা তো বলতে পারতাইছি না।
যে কোনো একটা অপশন লাগবে।
যেবার টেনশন করবা না, যদি টেনশন থাকে অটোমেটিক তোমার মাথায় খালি চাপবো,
তুমি যত পারো ব্যস্ততার মধ্যে থাকবা, কিচ্ছুই নাই না, যত পারো।
বুঝছাও? ব্যস্ততা না, তখন তুমি খালি একা একা নীরবে এইটা ভাববা, ও যদি
লাল কি রূপ দেখাইলি লাতুরে, লাতু মানুষের রূপ দেখায় আর তুই লাতুরে দেখাইলি
ছাড়ছি যা,
তোমার এই
এই কর কারণে
ফকিন্নি
দুই দেহের এক
সারসা।
ফকিন্নি বললাম যা আটটা নয় দে,
প্রাণ হইতো তাইলে পরে ও তোমারে কান্দাইতো না, ও তোমার নিয়ন্ত্রণের বাইরে গেত না, ও
কার ভগিনী কস,
হুম
তোমারে কষ্ট দিত না, ও তোমার নিগে এইটা ওইটা করতো না,
কার ভগিনী কস?
যারা হজ করতে হয় করে
তোমার অপছন্দের কাজ করতো না, তোমার নিয়ন্ত্রণ ছাড়া অন্য কারো নিয়ন্ত্রণে চলতো না।
খালি মোবাইলে সিমা চালান দেখে বুঝছা, তা নাহলে তখন আর বললাম না।
সব কিছু যেহেতু করছে, যা আমার একটাও নিয়ন্ত্রণে নাই, সব নিয়ন্ত্রণের বাহিরে।
এই যে এমবি, এই যে এই দেখ দেখ, যদি বাধা দেয়
তাহলে অন্যিকে আমি কষ্ট পামু কে, কানমু
হুম
কস দেখ
কে, মায়া করমু কে, এটা কি
এটাই তো
মুতি
হইলো?
দেখ
হুদাই,
মুতি মুতি
এটা হুদাই এটা বোকামি হইলো যে শালার ও আমার নিকে কষ্ট পায় না, আমি
মুতি
দেখ দেখ
অন্য কষ্ট পাম কে?
মুতি রে বেগনা
এটাই তো কথা।
ও কি আমার আপন বোন?
মুতি
ও কি আমার ভাই?
বাসটা তো
ও কি আমার মা?
মুতি যে গানটা দিতে চাও হন যেটা দিয়েছো
ও কি আমার বাপ? ও তো আমার রক্তের কেউ না। হ্যাঁ, তুমি কথা কও না সে ভাই, আমার জ্ঞান দিতে ভাল লাগে, আমি দিমু।
দেও, সমস্যা নাই, কিন্তু না কিছুই না, কিছুই না, এত কিছু সেটা মাথায় কাজই করে না যে আমার কিছুই হয় না।
কিছুই না হইলো তুমি মোবাইল টিপো না, তুমি এমপি কথা কও না।
আচ্ছা কও কও।
হ্যাঁ, এনে টাইম পাস করা দরকার, টাইম পাস করতেছি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
কথা পাগলার কথা ঠিক আছে।
কিন্তু আমার ফাও কথাও জ্ঞান, জ্ঞান ও জ্ঞান, আমি সবকিছু বানজাই এই কইতাইছি, বুঝছাও?
তোমার হুম তোমার কথা ঠিক আছে, বাট।